তোর অত্যাচার আর কত সহ্য করবো আমি? তোর অত্যাচার সহ্য করতে করতে আমার আর সহ্য করার জায়গা থাকলো না। তোর মতো ইয়ে দরকার নেই আমার, তুই যেখানে সেখানে চলে যা। আজকে তোর ব্যবস্থা করবো, তারপর আমি বাড়িতে শুধু দেখ কি করি, শুধু তুই শুধু দেখতে থাকবি কি করি আমি। শালার মেয়ে ছেলের কিছু বলি না বলি।
আরে বন্ধু ভাই, কোথায় যাইছো? কি হয়েছে?
আর বলিস নি বন্ধু, এই শালার মেয়ে ছেলে তুলে দিয়েছি ঘরে, এই মেয়ে ছেলের জন্য বিশাল সমস্যা।
আচ্ছা রহিম, তোর বাড়িতে কি হয় বলদিন বলতো? তুই কি পাড়ায় কি একাই বিয়ে করেছিস বলদিন? তোর জন্য পাড়ার মানুষ ঘুমাইতে পারে না। হ্যাঁ?
আর দোস্ত বলিস নি, এই মহিলাকে বাড়ি নিয়ে আসার পর থেকে আমার জানটা একদম জ্বলিয়ে একদম মাছ ভাজা হয়ে গেল জানিস, মানে কি যে অত্যাচার করে আমার উপরে।
তোর বন্ধু, তোর এই সমস্যার সমাধান আমার কাছে একটা আছে, যদি তুই কিছু না মনে করিস, বুঝেছিস?
আরে কি মনে করবো, আমি তো সমস্যার সমাধান খোঁজার জন্যই ঘুরে বেড়াচ্ছি, পাঁচটা মানুষকে জিজ্ঞাসা করবো তো লজ্জায় জিজ্ঞাসা করতে পারছি না। তুই যখন শুনিয়ে ফেলেছিস, তুই আমাকে একটা সমাধান দে দোস্ত, নাহলে তো আমার তো টিকা যাচ্ছে না।
তাহলে বন্ধু শোন, আমার কাছে একটা কবিরাজ আছে, হ্যাঁ? কবিরাজের নাম হচ্ছে ফগেন বাবা। চ এখনই আমরা যাই।
চ তাহলে বন্ধু চ, আমার তো সমস্যার সমাধান করতেই হবে।
চলো। আচ্ছা বন্ধু, ইতনা কত বড় বড় সমস্যা আমরা সমাধান করে দিচ্ছি, কোনো টেনশনের কারণ নেই, চ।
বাবা, মাল তো দুটো আসছে।
আহো ভাতিজারা, আহো।
ওই দা বাবা, তোর সমস্যা আজকে সমাধান করি তারপরে যাব। বাবা, বাবা, বাবা।
থাম, বাবা এখন ধ্যানে আছে। বাবা, বাবা, বাবা।
হ্যাঁ, এরা কারা? তোমরা তো আবার হেনার জন্য আসোনি বাবা।
না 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 না, আমরা হেনার জন্য আসিনি বাবা।
চারিদিকে শুধু হেনা হেনা, হেনা কোথায়? আমি কিন্তু হেনারে খুঁজে আইনে দিতে পারবো না।
না, সমস্যা নেই বাবা, হেনাকে খুঁজতে হবে না।
মানকা চিপে না পড়লে আমার দরবারে কোনো হালা আসে না। আমি বুঝবার পারছি বাবা, তোমরা কিসের লাগি আইছো। সমস্যার একটাই উপায়, তোর যে বাসা আছে এই বাসার এক টুকরা মাটি লাগবো। মাটি না দেখলে বাবা আমি কিছু কইবার পারুম না।
বাবা, মাটি তো ম্যানেজ করতে পারবো, সমস্যা নেই। দেখো না, মাটি যদি এনে দিতে পারি তাহলে কি আপনি সমস্যার সমাধান করে দিতে পারবেন?
সমাধান হবে, যা বেটা।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
আমার সন্দেহ ঠিক বাবা, আমি যেটা ভাবছি, যেটাই মনে মনে আইডিয়া করছি, এইটাই হইছে। সমস্যা কি, তোমার যে বউ আছে তোমারে জ্বালায় না, তোমারে যন্ত্রণা দেয়, তোমারে দেখবার পারে না। এটার মেন সমস্যা হলো তোমার প্রতিবেশীর সাথে তোমার বউর একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, বুঝবার পারছো? তোমার বাচ্চা চারটা না?
হ্যাঁ হ্যাঁ।
আমি সব বুঝবার পারছি, ওই চারটা বাচ্চার বাপও এই বেটা, তোমার বাচ্চা না।
তোকে এর আগে বলেছিলাম না যে বাবাকে আমার সন্দেহ লাগছে, দেখছিস ভণ্ড কেমন? মাটি নিয়ে আসলাম বাবার বাড়ি থেকে, আর ও বলছে আমার চারটে ছেলে কি হাবি যাবে সব মিথ্যা কথা, একটা সঠিক না, বুঝছিস?
ঠিকই তো বলিস রে।
আচ্ছা একটা কথা বলি, মাটি, এই মাটি কোথা থেকে নিয়ে আসা জানেন?
কোত্থেকে?
এই মাটি নিয়ে আসা আপনার উঠান থেকে।
বাবা উঠলেন যে, কি সমস্যা?
বাবা আমার তো পেশাবে ধরছে।
কিসের পেশাব?
নাপিস পালা আমার গুয়া মারা সারা।